আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে আসছি সেটা হচ্ছে ইন্ডিয়ান শ্রীধর ব্র্যান্ডের একটা অটো রাইস মিলের দুই নম্বর হলার। তো এই মেশিনটার পার আওয়ার ক্যাপাসিটি কেমন তার ডিটেলস আমি একটা কাস্টমার রিভিউয়ের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি চৌহালি থেকে আইছি ভাই।
চৌহলি, এটা কোন জেলা?
এটা আমার সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, চৌহালি থানা,
সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, চৌহলি। হ্যাঁ, চৌহলি থানা থেকে ভাই আমাদের মাঝে আসছেন।
চৌহালি থানা,
ভাইয়ের নামটা কি ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই সিরাজগঞ্জের চৌহলি থানা থেকে আমাদের কাছে আসছেন এই ইন্ডিয়ান শ্রীধর মেশিনটা নেওয়ার জন্য। তো ভাই এই মেশিনটা আপনি কেন নিতেছেন একটু বলবেন?
এই মেশিনটা আমার এক ভাই মঙ্গল নিয়ে চালাইতেছে, খুব ভালোই চলতেছে দেখছি আমি।
আচ্ছা,
এই জন্য মেশিনটা দেখে আমার খুব সহজ হয়েছে, এই জন্য মেশিনটা আমি নিতে আইছি আপনাদের কাছে।
যাই হোক ভাই আসছে একটা ইন্ডিয়ান শ্রীধর মেশিন নেওয়ার জন্য। আর এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশের জেলা সদর পর্যায়ে এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের অফিস থেকেও আপনারা চাইলে এসে মেশিনগুলো ডেলিভারি নিতে পারেন। তো ভাই এই মেশিনটা দিয়ে সাধারণত ধান ভাঙানো হয়, আর ধানের এটার সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে আপনার চাউলটা ঝাড়তে হয় না, বাছতে হয় না, অটোমেটিক সব সেপারেট হয়ে যায়। তো এই মেশিনগুলো আপনি নিতেছেন, আপনার এলাকাতে আপনি বসাবেন, তো এখন আপনার মতামতটা একটু বলেন।
জি, মতামতের মধ্যে মনে হচ্ছে আমার ভাই চালা একটা, এই জন্য আমার ভাই সেটা দেখে আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি আর একটা নিতে আসছি এক্সট্রা করে।
আচ্ছা, আরও তো অনেক প্রতিষ্ঠান আছে, তো এগুলো তুই আপনি আমাদের কাছে কেন আসছেন একটু বলবেন?
আপনাদের এটা যে সেইতে আপনার নিউজ অনলাইনে দেখছি, ইউটিউবে দেখছি, দেখে আপনাদের মনে হয় এখানে আমার ভালো লাগছে।
ইউটিউব থেকে, ইউটিউব থেকে দেখে ভিডিওটা পাইছেন।
এখানে
এবং আমাদের মেশিনের কোয়ালিটি কেমন আপনি তো দেখলেন।
কোয়ালিটি মনে হয় একটু ভালোই দেখতে, অনেক মেশিন দেখতেছি আপনাদের,
তো অনেক মেশিনের ভিতরে এই মেশিনটার কোয়ালিটি হচ্ছে, মেশিনের ওয়েট কেমন ভাই, কি মনে হইলো?
কিন্তু এই মেশিনের মধ্যে আমার এইটা আবার আমার পছন্দ, আমার ভাই চালায়, ওয়েট ভালো, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ গ্যাস গ্রামের জন্য এটা আমাদের ভালো।
অনেক ওয়েট না? মোটামুটি চার পাঁচজন লাগে একটা মেশিন উঁচা করতে, তারপরে অনেক কষ্ট হয়ে অনেক ভালো। তো ভাইয়ের জন্য দোয়া থাকবে, আপনারা অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই ধরনের মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভাই আপনার আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আপনি ইউটিউব থেকে পাওয়ার পরে যে আসলেন, এখন আপনি এটা তো কুরিয়ার সার্ভিসে নেবেন নাকি নিজের গাড়িতে নিয়ে যাবেন?
এটা নিজে গাড়ি দিয়ে নিয়ে যাবো।
নিজের আপনার এলাকার যে রিটার্ন গাড়ি আছে ওই গাড়িতে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এলাকায় রিটার্ন গাড়ি আছে, গাড়িতে দিয়ে নিয়ে যাবো।
আর যাদের রিটার্ন গাড়ি নাই তারা চাইলে আমাদের থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে কুরিয়ারের ভাড়াটা কাস্টমারদের বহন করতে হয়। আর এই ধরনের মেশিনের সকল পার্টস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের ইন্ডিয়ান শ্রীধর এই যে মোটা বেল্টের, তারপর বি বেল্টের পুলি সহ মেশিনগুলো চান, এগুলো মোটর দিয়েও চালানো যায়, ডিজেল ইঞ্জিন দিয়েও চালানো যায়। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আপনাদের এই ভিডিওটি দেখার জন্য।
পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই পর্যন্ত সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।